কে দেছে নাকেরটা? কে দেছে? পায়েল পরা আছে পায়ে, হাতে চুড়ি।
টাকা নিয়ে নিন, টাকা নিয়ে নিন।
উনি আমার বলছে টাকা নিয়ে নিতে, যেখানে ফেলে দিয়েছে অলরেডি, উনি টাকা নেবে না। আপনি চলেন হোটেলে যাবেন, কিছু খাবেন, ভাত খাবেন? আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদ তাপ খরার ভিতরেও এই মানুষটাকে এখানে দেখতে পাচ্ছি, কম্বল গায়ে আছে, ওনার হাতে যথেষ্ট পরিমাণ চুড়ি, নাকেরটা। এটা কে দেছে? নাকেরটা কে দেছে? পায়েল পরা আছে পায়ে, হাতে চুড়ি। খাইছেন দুপুরে কিছু খাইছেন? হ্যাঁ, খাবেন কিছু? এনেন, এটা খান, নেন নেন, এনেন, পানি আছে। টাকা দিই, টাকা নেবেন? টাকা দেবো আপনারে, কিছু কিনে খেতে পারবেন? আপনার গরম লাগতেছে না? এই কেন গায়ে দিছেন? কয়টা গায়ে দিছেন? এর ভিতরে কয়টা? ওরে সর্বনাশ! এই গরমে আপনাদের একটু রোদ দেখাই, এত প্রচন্ড তাপের ভিতরেও এতগুলো গায়ে দিছেন কেন আপনি? এত গায়ে দিছেন কেন? গরম লাগতেছে না? হ্যাঁ, আপনার গরম লাগে না? নেন, এটা নেন, এগুলো খোলেন, এগুলো খোলেন, বস্তার মধ্যে পরেন, এই বস্তার মধ্যে পুরে ফেলেন, খোলেন। আপনার কি শীত লাগতেছে? হ্যাঁ, উনি কোনো কথাও বলছে না। সাথে ওনার গা থেকে এগুলো খুলে ফেলতে চাচ্ছিলাম, কিন্তু উনি আমাকে এটা খুলতে দিচ্ছে না, আবার গায়ে দিল। দেখেন ডাবল ডাবল করে কতগুলো পর্দা করে, মনে হচ্ছে যেন পৌষ মাস, সব ডাবল ডাবল করে গায়ে দিচ্ছে। টাকা নেবেন? এনেন, কিছু কিনে খাইয়ে নেন, এনেন টাকা রাখেন। আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? দুপুরে কিছু খাইছেন আপনি? দুপুরে কিছু খাইছেন? দুপুরে ভাত খাইছেন? আমার দিকে তাকান, আপনি কি ভয় পাচ্ছেন আমারে? এটা হচ্ছে আপনার ওনার পানির বোতল। এই টাকাটা রাখেন, আপনি কিছু কিনে খাইয়ে নিয়ে নেন। কিনতে পারেন? টাকা দিতে পারেন দোকানদারে? এই টাকা দিলে দোকানদার আপনারা কিছু খেতে দেবে। এনেন, কই হাত কই আপনার? দেখি, নেবেন না? এনেন, আপনার হাত কই? হাত বের করেন।
দেখি, উনি হাত দেবে না, হাত সরায় রাখছে। এনেন এনেন। হ্যাঁ, নেবেন না কেন? পাশে থাকার চেষ্টা করছিলাম, তো উনি কোনো কিছু নিতে আগ্রহী না। কি হয়েছে, কিছু বলছেন? উনি বলছে যে টাকা নেবে না। আপনি টাকা নিয়ে যে দোকান থেকে কিছু কিনে খেতে পারবেন না? ওনার কানের তা আছে, উনি তার দিয়ে নাকের তা বানাইছে, একটু কানেরটা দেখানোর চেষ্টা করি। দেখি
নিয়ে নেন টাকা, আমি নেবো না।
আপনি তো কথা বলতে পারেন, আপনার কি সমস্যা বলেন? কোনো সমস্যা? হ্যাঁ, কোনো সমস্যা আপনার? যে প্রচন্ড গরম, এর ভিতরে যে দুইটা কম্বল ডাবল ডাবল করে চারটা কম্বল বানায় ফেলছে, এসব থেকে পরিত্রাণ পাই।
টাকা নেন, ভাত দিয়ে বিস্কুট খাবে। টাকা নিয়ে নেন, টাকা নিয়ে নেন,
উনি আমার বলছে টাকা নিয়ে নিতে, যেখানে ফেলে দিয়েছে অলরেডি, উনি টাকা নেবে না। আপনি চলেন হোটেলে যাবেন, কিছু খাবেন, ভাত খাবেন?
দিয়ে যান।
উনি টাকা নেবে না। এগুলো রেখে যাবো? হ্যাঁ, এগুলো রেখে যেতে বলছে। ঠিক আছে, আমি টাকা নিয়ে যাচ্ছি, আপনি নেন। টাকা নিলে আপনি পরে কিছু কিনে খেতে পারবেন। যেহেতু উনি টাকাটা ফেলে দিছে, ওনাকে আমি আর টাকা দিব না, তো এগুলো ওনার জন্য রেখে গেলাম। উনি যদি ভালো মনে করে তাহলে খেয়ে নেবে।